তিলোত্তমা, তোমাকে তিলোত্তমা বলে সম্বোধন করছি, কিন্তু আমার সমর্থন তোমার বাবা মা প্রদত্ত নামের সমর্থনে, কারণ তোমার দুর্ঘটনার জন্য তো তুমি দায়ী নও। দায়ী হচ্ছে আমাদের সমাজের কিছু অসুস্থ চিন্তাভাবনার দ্বারকের দল। তুমি বীরাঙ্গনার মতো বিদায় নিয়েছ, তুমি দেবী। তোমার পবিত্র শরীরে যে অসুরদের হাত পড়েছে, তারাই আজ এক এক করে নিধন হচ্ছে। তুমি একা অন্তরালে প্রতিবাদে মুখর ছিলে, তাই তোমাকে ওরা কাপুরুষের দল কাঁটা ভেবে উপড়ে ফেলতে চেয়েছিল। কিন্তু ওই অসুরের দল জানে না তোমার মতো দেবীর শরীর থেকে শত সহস্র কাঁটা ওদের জন্য উৎপন্ন হবে। তাই আজ রাস্তায় লক্ষ লক্ষ কোটি কোটি কণ্ঠ প্রতিবাদে সোচ্চার। অসুরের দল কত কাঁটা উপড়ে ফেলবে? কাঁটা তুলতে তুলতে একসময় ক্লান্ত হয়ে পড়বে। অসুরের দল ভেবেছিল তোমার বাবা মায়ের কাছ থেকে তাদের একমাত্র সন্তানকে নিষ্ঠুরভাবে কেড়ে নিয়েছে। মাথা মোটা অজ্ঞ অসুরের দল জানে না এক সন্তানের জায়গায় তোমার বাবা মায়ের কাছে কোটি কোটি সন্তান ফিরে এসেছে। তাই তুমি আমাদের বাংলার অদৃশ্য হাওয়ায় মিশে মুখ টিপে হাসছ। তোমার নীরব প্রতিবাদ বাংলা ছাড়িয়ে, ভারত ছাড়িয়ে আজ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তুমি আমার থেকে বয়সে ছোট হলেও তোমাকে আমার শত কোটি প্রণাম। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথা বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ। মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ। তোমা হতে যাবে হইয়ে বিমুখ, আপনার পানে চাই। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।